আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিরপুর মিরপুর দুই নম্বরে মিরপুর শপিং সেন্টারে, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ বিসমিল্লাহ কুকারিজে। আর এখন আমরা যেই প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। রান্নাঘরে দেখা যায় তেল ক্যাশটা হয়ে যায়, বা এখন দেখা যায় অনেকে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে দেখা যায় গ্যাসের কারণে আগুন ধরে যাচ্ছে। আর এটা এমন একটা কিচেন হুড নিয়ে আসছি, এটা প্রথমত আপনার সেফটি, আপনার যে জীবনের একটা সেফটি আপনার দেখাবে, কারণ এখানে আপনার গ্যাস সেন্সর দেওয়া আছে। আপনি যদি গ্যাস ছাড়া থাকে তারপরে এটা অটোমেটিক অন হওয়ার পরে আগুন না জ্বলে, গ্যাস যেটা অবশিষ্ট গ্যাস থাকে তাহলে অটোমেটিক অন হয়ে এটা গ্যাসটা আপনার বাইরে বের করে দিবে। আর এটা আছে আপনার তিন হাজার আরপিএম এবং পঁয়ত্রিশ পঁচিশশো সেকশন পাওয়ার, পঁচিশশো সেকশন পাওয়ারের সবচেয়ে হেভি হুড। আর এটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের। এটার সাথে থাকবে আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস থাকতেছে দশ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি। আর এটা আমরা এখন আপনার সামনে ওপেন করে দেখাবো। আর সবচেয়ে বড় ব্যাপারটা, অন্য যত কিচেন হুড দেখবেন কোনো কিচেন হুডে গ্যাস সেন্সরটা থাকে না। সেক্ষেত্রে দেখা যায় গ্যাসটা জমানোর সময় রুমে আগুন ধরে যায় বা একটা দুর্ঘটনা ঘটে। আর এটা তো এরকম দুর্ঘটনা ঘটবে না, গ্যাস গ্যাস সেন্সর সহকারে এটাতে আছে, যাতে আপনার গ্যাসটা ছাড়া থাকলে অটোমেটিক কিচেন হুডটা অন হয়ে আপনার গ্যাসটা বাইরে বের করে দিবে, আপনার রুমে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। আর আমাদের এই কিচেন হুডটার সাথে থাকতেছে আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটার ডিজাইনটা আগে যতগুলো দেখছেন সবগুলো ডিজাইনটা একদম ফ্ল্যাট থাকে, এবং এটা দেখা যাবে আপনার, দেখা যায় রান্নাঘর যদি কারো পাশে হয় দরজাটা খুললেই রান্নাঘরে কিচেন হুডটা সামনে চলে আসে। আর এটা সামনের দিকে কাট করা আছে, যদি সামনে অনেকে থাকে তারপরও আপনার মাথায় বাঁধবে না আর কি, একটু কাট করা থাকে। এটা আমরা এখন ওপেন করে দেখাচ্ছি। আর এটার স্পিডটা অনেক হেভি, অনেক হাই স্পিড এটা। অনেক হাই স্পিডে এটা চলবে। দেখেন এটাতে আপনার আরপিএম সবাই দেখায় যে আপনার অনেক বেশি আরপিএম, কিন্তু সেকশন পাওয়ারটা অনেকে বলেন। আর এটা সেকশন পাওয়ার যে টানার ইয়েটা থাকবে এটাই থাকবে আপনার পঁচিশশো পঁচিশশো সেকশন পাওয়ার থাকবে। আমরা এখানে দেখেন অনেক বড় বড় আপনার বক্সগুলো এখানে দিব, ঠাস করে আটকায় যাবে অনেক সহজেই আপনার মানে ময়লাটা বা গরম বাতাস তেল কাজটা অনেক সহজেই আপনার বাইরে বের করে নিতে সম্ভব হবে। এটা এমন হাই কোয়ালিটির একটা জিনিস। আর এখন এটা সবচেয়ে বেশি নিতেছে সবাই হচ্ছে গ্যাস সেন্সরের কারণে, কারণ সবার জীবনের নিরাপত্তার দিকে সবাই চায়। কারণ বাসায় দেখা যায় ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে, গ্যাসটা চালু থাকলে অনেকে বুঝতে পারে না। আর এখানে আপনার গ্যাসটা যদি চালু থাকে আপনার পরিবারের কেউ বুঝতে পারুক না পারুক, কিন্তু এই কিচেন হুডটা অলরেডি বুঝতে পেরে আপনার গ্যাসটা অন হয়ে আপনার গ্যাসটা বাইরে বের করে দিবে। তাতে দেখা যায় আপনার নিরাপদে আপনার রান্নাঘরটা আপনার নিরাপদ থাকবে, বাসাটা আপনার নিরাপদ, গ্যাসের নিয়ে আর আপনার কোনো টেনশন থাকবে না যে গ্যাসের কারণে যে দুর্ঘটনাটা ঘটে ওই দুর্ঘটনাটা আর ঘটবে না। আমরা এই যে পিছনের সাইডটা দেখাইতেছি, উপরে যেটা থাকবে দেখেন পুরো আপনার ন্যানো কটন করা, যাতে আপনার তেল মরিচা সহজেই আপনার পড়বে না, আর হালকা টিস্যু দিয়ে মশা দিলেই উঠে যাবে একদম ময়লাটা। আর সামনের সাইডটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। আর এটা কিন্তু এই কালার থাকবে না, আপনার কালারটা হবে পুরো এসএস কালার। এসএস কালার দেওয়ার বিশেষত্ব কারণ আছে আরেকটা, অনেকে আবার ব্ল্যাক কালার চায়, এটা এটা ব্ল্যাক কালার দিলে হয় কি, যখন গরম পানি দিয়ে আপনি ওয়াশ টোয়াশ করবেন, যখন দেখা যাবে গরম পানিতে আপনি ওয়াশ করবেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার সেক্ষেত্রে দেখা যায় আপনার কিচেন হুডটা এই এই এইটা কালার একরকম হয়ে যায়, এটা কালার আরেক রকম হয়ে যায়। আর এটা এসএস কালার থাকাতে আপনার কিচেন হুডটা সবসময় এইরকম কালার থাকবে, এই কালারটা আপনার এটা থাকবে। আর যতই আপনি মাজা ঘষা করেন, এখানে আপনি গরম পানিতে দেন বা মেডিসিন দিয়ে ওয়াশ করেন, আপনার কখনো এই কালারটা ডিসকালার হওয়ার কোনো ভয় নাই। আর যখন এইটার উপরে আপনি যখন এটা ব্ল্যাক থাকতো, যখন গরম পানিতে দিতেন, বারবার ওয়াশ করার পরে দেখা যাবে কালারটা ম্যাট হয়ে যায়। এটা অনেকের বাসায় আপনি খেয়াল করবেন যে অনেকে বলবে হ্যাঁ ম্যাডাম আমার অনেকে এরকম হয়েছে, ম্যাট হয়ে গেছে এটা, কিন্তু আমাদেরটা ওই রকম হবে না, সারা জীবনই আপনার এই কালারটা এরকমই থাকবে। আর যেটা বলছি গ্যাস সেন্সরটা, এটা অনেকের থাকে না, শুধু আরপিএম আর সেকশন পাওয়ার সবাই বলে যে একটু বেশি বেশি হাই বলে দেয়, কিন্তু গ্যাস সেন্সরটা থাকে না। এটা কিন্তু একদম খুব প্রয়োজনীয় একটি জিনিস, যাতে বললাম যে অনেকে বৃদ্ধ বা মা বাবা থাকে বা ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাদের যদি ওই গ্যাস সেন্সরটা না থাকে, আপনার গ্যাসটা যে চুলাতে বের হচ্ছে, লিকেজ হচ্ছে, বুঝতে পারে না, সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আর এটা যখন থাকবে আপনি বুঝতে পারেন পারেন না পারেন না পারেন, কিন্তু এ বুঝে এ কিন্তু গ্যাস ঠিকই আপনার অন করে গ্যাসটা বের করে দিবে বাইরে। আর আমরা এখন এটা অন করে দেখবো, এটা কিন্তু আপনার সাথে পাচ্ছেন, আপনার সেন্সর পাবেন, টাচ পাবেন, ভয়েস পাবেন, প্লাস হিট ক্লিন পাবেন। আপনার এই যে হাতের ইশারাতে এটা চলবে, হাতের ইশারাতে চলবে, হাতের ইশারাতে বন্ধ হবে, কমবে বাড়বে, আবার টাচেও চলবে। দেখেন টাচের সিস্টেমও আছে, আবার অটোমেটিক ক্লিন আছে, অটো ক্লিন যেটা আমরা বলি, অটোমেটিক ক্লিন আছে। এখানে কোনো প্রকার পানি টানি কিচ্ছু দিতে হবে না, এটা পুরোটাই হিট ক্লিন হবে। আপনি অটো ক্লিনে যখন দেবেন, অটোমেটিক ক্লিন করে আপনার সবগুলো ময়লা আপনার এই এই চেম্বারে নিয়ে এসে ফেলবে। আপনি চেম্বারটা খুলে শুধুমাত্র জাস্ট ওয়াশ করে ফেললে আপনার কিচেন হুডটা আবার নিউ হয়ে যাবে। এটা আপনার অটোমেটিক ক্লিন, যেটা অটো ক্লিন বলি, এখানে এসে পড়বে, আপনি এটা খুলে শুধুমাত্র পরিষ্কার করবেন, তাহলে হয়ে যাবে, তাহলে এটা ক্লিন হয়ে যাবে। কথা বলি একটু। আর এটা এত কিছুর পরেও থাকবে ধামাকা অফারে। আপনি এই যে যেটা আমি বলছি যে অনেকে যখন দেখা যায় অনেক জায়গায় লাগায়, লাগানোর পরে দেখা যায় আপনার পাশেই গেটটা থাকে, গেটের কারণে দেখা যায় মাথায় অনেকে বাড়ি খায় সোজা থাকলে, এটা কিন্তু একটু কার্ভ করে দেওয়া, দেখেন সুন্দর করে কাটিং করে দেওয়া আছে, যখন এটা সেট হবে আপনার অনেক সুন্দর লাগবে। আর এটা যে আপনি স্পিডটা দেখেন, কত স্পিডটা একটু দেখাই, অন করার পরে যখন আমি এটা এখানে ধরবো, দেখেন ওখানে ঠেকবে না, এখানে ধরলেই ঠাস করে আপনার আটকায় যাবে, ঠাস করে এটা আটকায় নেবে, দেখেন, দেখছেন। আর এটা আমি উঠাইলেই আরো বুঝতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে, একদম কোনো দিকে হাত দিয়ে ধরা নাই, পুরোটা এর উপরে দেখেন অনেক বেশি সেকশন করতেছে, আপনার বাতাসের গতিটা অনেক বেশি সেকশন করতেছে। এটা গেলে এটা এগুলোর অপশন। আর এটা কিন্তু আপনার ফাস্ট, মিডিয়াম এবং স্লো তিনটে স্পিড আপনি ইউজ করতে পারবেন, হাতের ইশারায় পারবেন, প্লাস ভয়েস দিয়েও পারবেন। দেখেন আমি একটু ভয়েসে বলি, hello chimney,
Hi, I am here.
high speed.
Okay, high speed.
আপনি কথা বললে হাত দিয়ে কাজ করতেছেন, আপনি কথা বলবেন, কথা বললে আপনি এটা ওইটা করতে পারবেন। মিডিয়াম স্পিড, লাইট অন, দেখ আমি যা বলবো তাই হবে। আবার যদি আপনি বলেন যে আপনার চিমনি অফ, তাহলে আবার চিমনি অফ হয়ে যাবে, ঠিক আছে। এই যে চিমনি অফ বলছি, অটোমেটিক চিমনি অফ হয়ে যাবে। আপনি যা বলবেন তাই হবে। এখন অনেক সময় বাতাসে, আমার এখানে বাতাস এসে লাগতেছে, বাতাসের কারণে তারপর আপনার সব কিছুই কিন্তু করে দিচ্ছে। আর এটার সাথে থাকবে ধামাকা অফার, আপনার একদম স্পেশাল একটি অফার দিয়ে রাখতেছি আমরা, একদম ধামাকা অফার থাকবে। আর এটার মডেল নাম্বারটা আবারও আমি বলে দিই একটু, এটা হুডটার মডেল নাম্বার থাকবে Ariston N T minus one nine S H. এটা দেখবেন এই যে আপনার তিন হাজার আরপিএম, পাওয়ার একশো পঁচিশ, একশো পঁচিশ, মোটরটার দুইটা মোটর থাকবে, টার্বো মোটর, এবং এয়ার ফ্লোর ইয়ার থাকবে, স্পিডটা থাকবে আপনার হচ্ছে পঁচিশশো পঁচিশ। এবং সাউন্ডটা দেখেন একদম সাউন্ড কম, সাউন্ডও কম থাকবে, ষাট ডিবি, এটা সাউন্ডও থাকবে একদম কম, সাউন্ডটা কম থাকবে। আর ধামাকা অফার থাকবে, এটা আমরা আগে সেল করছি সাতাশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা পুরো একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হইলেই পুরো বাংলাদেশ থেকে এই আপনার কিচেন হুডটি নিতে পারবেন। শুধুমাত্র আমাদের এই বিসমিল্লাহ কুকারিজ থেকেই নিতে হবে। সেক্ষেত্রে আপনি পাবেন পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশ আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, এবং আপনার বাসায় যেয়ে প্রোডাক্টটি পৌঁছায় দেওয়া, তারপরে আপনি টাকাটা পে করতে পারবেন, এই সুযোগটাও থাকবে। যেহেতু বড় প্রোডাক্ট, সেক্ষেত্রে নেওয়ার জন্য কিছু টাকা অ্যাডভান্স, সেটা হচ্ছে একদম সামান্যতম কথা মাধ্যমে যে আপনি কথা বলে আপনার তারপরে কিছু টাকা পে করতে হবে। আর আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, করার পরে আপনি প্রোডাক্টটি আপনি হাতে পাবেন, তারপরে পুরো টাকাটা পে করবেন।
আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ কুকারিজ। আমাদের মিয়াকোর বিশাল একটা সাইনবোর্ড দেওয়া আছে আমাদের দোকানের সামনে, আপনারা অবশ্যই আসবেন। আমাদের দোকান চিনতে সহজ হলে মার্কেটের সামনে থেকে ফোন দিলে আপনাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাই দেরি না করে যাদের হুড লাগবে, আমি মনে করি ভালো হুড লাগবে এবং কোয়ালিটিফুল, তারা অবশ্যই এই অ্যারিস্টনের এই হুডটা নেবেন। এর বেশি আরও অনেক আমার কাছে আছে, ছাব্বিশ ছাব্বিশ মডেল আছে, এটা তো উনিশ, বিশ আছে, বাইশ আছে, ছাব্বিশ আছে। আপনি সবচেয়ে বেটার হবে এই উনিশটা নিলে। উনিশটা নিলে কেন বেটার হবে? উনিশটাতে আপনার গ্যাস সেন্সরটা আছে, আর যেটা বাইশও আছে ওইটা তো গ্যাস সেন্সর নাই, এবং ছাব্বিশটাতেও আপনি দেখবেন গ্যাস সেন্সরটা ছাড়া। তাই অবশ্যই যাদের ছোট বাচ্চা কাচ্চা থাকবে, নিরাপদের কথা চিন্তা করে অবশ্যই এই কিচেন হুডটা নেবেন। আসসালামু আলাইকুম।